এখানে আরেকটা চ্যালেঞ্জ আসবে এখানে বামেদের কাছে খুব তাড়াতাড়ি।
হুম হুম
যেহেতু কেন্দ্রে নেট কেলেঙ্কারি হয়েছে, রাজ্যেও শিক্ষা কেলেঙ্কারি হয়েছে, এইবারে দেখার বিষয় বিজেপি কতটা পশ্চিমবঙ্গ সরকারকে আক্রমণ করে শিক্ষা দুর্নীতি নিয়ে, এবং মমতাও জানে কেন্দ্রের দুর্নীতির জল কতদূর গড়াচ্ছে।
হুম হুম হুম
মমতা ব্যানার্জিও কাঁচা পলিটিক্স খেলেন না, উনিও জানেন কেন্দ্রের এই দুর্নীতি কবে থেকে চলতে পারে, উনিও খোঁজ খবর নিয়ে দেখে নিচ্ছে, ওনার কাছেও যথেষ্ট কোথাও না কোথাও রসদ রয়েছে।
হুম হুম হুম
সুতরাং এই দুটো দল একের অপরের বিরুদ্ধে চুপ থাকতে পারে, এবং যখন চুপ থাকবে তখন আমি দেখতে চাই বামেরা কি প্রদক্ষেপ নেয়।
হুম হুম থাকবে তো।
আর বামেদের কাছে আমি বলছি এটা একটা বড় সুযোগ, আর বামেরা যদি এখানেও সুযোগ না লাগাতে পারে কিচ্ছু হবে না।
ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই,
আর একটা কথা, ওই ওই বামেদের ওই ওপরে বসে কলকাঠি নেড়ে মীনাক্ষীকে, শতরূপকে, দীপ্সিতাকে, সায়নকে পরিচালনা করবে, সেই রাজনীতি আর এখন চলবে না।
ঠিক তাই, ঠিক তাই। না না,
চলতে গেলে তাদেরকে ফ্রিডম দিতে হবে, তাদের কোনো ফ্রিডম নেই।
না না, সে তো হ্যাঁ, আমি আপনাকে বলি তাহলে বিমান বোস তো বললো মীনাক্ষী আমারও ক্যাপ্টেন, কেন বললো?
শুনুন, ওটা কথার কথা, মীনাক্ষী যদি আমারও ক্যাপ্টেন হয়,
না এটা আপনি, না
শোনো, ওটা কথার কথা বললে হবে না।
না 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 না
এতদিন বলছে কথার কথা, এতদিন বলতো বামেদের কোনো মুখ নেই, এখন বলছে মীনাক্ষী আমারও ক্যাপ্টেন।
না
তার মানে পরিবর্তনের সুর আসছে।
না না,
তাহলে এখানে আরেকটা কথা আপনাকে বুঝতে হবে, যদি সুর আসে তাহলে মীনাক্ষী মুখার্জিকে শুধু এখনো পর্যন্ত মীনাক্ষী মুখার্জি শুধু ডিওয়াইএফআই এর সম্পাদক কেন রয়েছেন?
হ্যাঁ,
ওনার বয়স কি ডিওয়াইএফআই এর সম্পাদক থাকার বয়স?
না ও তো ঠিক চলে আসবে, ঠিক সময় আসবে দাদা। একটু সব জিনিসে ম্যাচুরিটি দরকার, সব জিনিসে একটা ম্যাচুরিটি চাই।
অবশ্যই ঠিক। ব্যাপারটা কি বলুন তো, না না, ব্যাপারটা কি বলুন তো, আমাদের না এটাই একটা লক্ষ্য, সবকিছুতে একটা ম্যাচুরিটি চাই।
হ্যাঁ
সময় যদি দেখেন না, রাজনীতি এমন একটা জিনিস, এবং এখনকার বাচ্চাদের যদি আপনারা দেখেন, আপনার সময় যেসব টেকনোলজি ছিল না, আপনি জানতেনই না একটা মোবাইল কি করে ব্যবহার করতে হয়।
হ্যাঁ
আজকের একটা 1 বছরের বাচ্চা, আমার মেয়েকে দেখুন, মেয়েটা একটু দেখিয়ে দিচ্ছে, বাবা এটা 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 এটা, আজকে কম্পিউটার থেকে শুরু করে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে আপনি কি বলবেন ওই বাচ্চাটার ম্যাচুরিটি লেভেল কম, ওই বাচ্চাটা বোঝে না?
হ্যাঁ,
আপনার দিয়ে বেশি বোঝে ওই বাচ্চাটা কি করে করতে হবে।
না না
সুতরাং সময়ের সঙ্গে সঙ্গে।
না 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 না, আমি ওটা বলছি না, ও বলছি না, ও বলছি না, আমি অন্য সেন্সে বলছি। যেমন ধরুন, বলছি যে আমি আপনাকে বলি, এটা একটা অন্য প্রসঙ্গে যাচ্ছে, একটা ফুটবলের একটা ঘটনা বলি আপনাকে, সত্যি ঘটনা। মারাদোনা যখন প্রথম বিশ্বকাপে সিলেক্টেড হন টিমে, তখন মারাদোনা ছিলেন রোগা পটকা, তখন তার বয়স ছিল 13 প্লাস। তা বিলার্দো দেখলেন একে এখন যদি নিই তাহলে ওই জার্মানদের পাল্লা বা ইউরোপিয়ানদের অন্য টিমের পাল্লায় পড়লে ও ঠ্যাং ভেঙে হাতে ঢুকিয়ে দেবে, ফুটবল কেরিয়ার শেষ। নিয়ে যাওয়া হলো 17, 4 বছর বাদে। 4 বছর বাদে যখন হলো তখন দেখলো না, not even fit, ওদের সঙ্গে ওদের ট্যাকেলের মুখোমুখি করার জন্য মারাদোনা এখনো শরীর স্বাস্থ্য ডেভেলপ হয়নি, নিয়ে যাওয়া হলো 21-এ। আমি এইটাই বলতে চাইছি। এবার মারাদোনা পৃথিবীর সর্বকালের সেরা প্লেয়ারদের মধ্যে একজন, কিন্তু তার জন্য মারাদোনাকে 13 টু 21 8 বছর ওয়েট করতে হয়েছিল।
আপনাকে বলি, আপনি একদম ঠিক কথা বলেছেন, কিন্তু এই যুক্তিটাও আমি কাটবো। তার একটাই কারণ, ওটা ফুটবল, ওটাকে দৈহিক শক্তি দেখাতে হয়, শরীরের শক্তি দেখাতে হয় ওখানে।
হ্যাঁ, ওটা হচ্ছে ওটা, হ্যাঁ। আর হ্যাঁ, আপনাকে ফুটবলে প্লেয়ারে একটা কত বছর বয়স অবধি খেলবে? হার্ডলি 38, ফুল ফুল ফ্লেজে শারীরিক খেলা বলে। কিন্তু রাজনীতিক ময়দানে আপনি 80 বছর অবধি খেলতে পারবেন। অতএব রাজনীতির ময়দানটা অনেক বড়, সেই জন্য এখানে টাইমটাও লাগে, ওই ম্যাচুরিটি আসতে টাইম লাগে।
দেখুন, একটা জিনিস আপনাকে বলি, ব্যাপারটা কি বলুন তো, অবশ্যই অভিজ্ঞতা একটা দাম, অভিজ্ঞতার একটা দাম লাগে, কিন্তু এই অভিজ্ঞতা কোনো কাজে লাগে না যখন যে দলটার এত অভিজ্ঞ নেতা থাকতে পরপর তিনবার শূন্য যায়।
হ্যাঁ হ্যাঁ
এর পেছনে অনেক অনেক বড় বড় কথা বলবে। আর সত্যি কথা বলতে, যখন সাধারণ মানুষ, এখনকার প্রজন্মের ছেলেরা, আমরা সাদা চোখে যেটা দেখছি, এর মানে এই নয় যে কূটনৈতিক আমরা বুঝি না, এর মানে এই নয় যে কূটনৈতিক রাজনৈতিক করতে ব্যর্থ বামেরা।
হ্যাঁ হ্যাঁ, মামার তো ব্যর্থই।
তাহলে যখন ব্যর্থ, তাহলে ওই যে যেটা বলছেন অভিজ্ঞতা, তাহলে ওই অভিজ্ঞতারও কোনো দাম নেই যখন ব্যর্থ।
এবার ওই জায়গা থেকে ফির, হ্যাঁ,
তাহলে তোমার যখন দাম নেই, তাহলে তুমি ছেড়ে দাও।
না,
আর এই কথাটা কিন্তু আমি একা বলছি না, আমার দিয়ে অনেক বিশেষজ্ঞ রয়েছেন যারা টিভি চ্যানেলে বসে থাকেন, যারা নিরপেক্ষতা বজায় রেখে কথা বলেন, অনেকেই রয়েছেন, তাদের মধ্যে অনেকেই রয়েছেন একই কথা বলেছেন। এবারে বলছেন মীনাক্ষীর কথা। আচ্ছা বলুন তো, মীনাক্ষীর কতদিন হয়ে গেল পলিটিক্সে? আমি ধরে নিলাম 10 বছর, কথার কথা, 10 বছর, এবং ভালোভাবে পলিটিক্স করেছেন উনি, আমি বলবো 6 বছর।
হ্যাঁ হ্যাঁ হুম,
6 বছরের ওনার উত্থান কিন্তু উনি নিজে জোগাড় করেছেন। এবং অবশ্যই ডিওয়াইএফআই এ যখন ওনাকে ক্যাপ্টেন বানানো হয়েছিল, মানে সম্পাদক বানানো হয়েছিল, তখন থেকে ওনার কিন্তু ফ্রেজ শুরু হয়েছে। এবারে আপনারা বলবেন 2021-এর পরে মীনাক্ষী মুখার্জি উঠেছে, কারণ 2021-এ মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীর এগেনস্টে নন্দীগ্রামে দাঁড়িয়েছিল, 4000 সামথিং ভোট পেয়েছিল, সেটা আমরা জানি, মুখ থুবড়ে পড়েছিল।
হ্যাঁ
কিন্তু মীনাক্ষীর ডিওয়াইএফআই লড়েছে এবং মীনাক্ষীকে সামনে রেখে, মীনাক্ষীর সামনে থেকে লিড দিয়েছে, যার ফলে মানুষের চোখে পড়েছে। যেই মীনাক্ষীকে টিভি চ্যানেলে দেখায়নি, যেই মীনাক্ষীকে স্ট্রিম মিডিয়াতে সেইভাবে প্রচার করে না, সেই মীনাক্ষী মানুষের মধ্যে কিভাবে ছেয়ে যায়।
হুম,
আপনি প্রথমে একটা কথা বলেছিলেন যে স্ট্রিম মিডিয়া তো আমাদের সঙ্গে নেই, স্ট্রিম মিডিয়া নেই, তাহলে মীনাক্ষী উঠলো কি করে? স্ট্রিম মিডিয়ার দরকার লাগবে না, সোশ্যাল মিডিয়া এমন একটা সাইট, এখন স্ট্রিম মিডিয়ার থেকে বেশি ভিউ এখানে আসে। আজকের একটা কথা বলুন, আপনি যদি দেখেন, আমি আপনাকে বলে দিচ্ছি, যেমন শিবমের চ্যানেলটা যদি আপনি দেখেন, দুটো চ্যানেল রয়েছে ওর, ওই চ্যানেলের ভিউ দেখুন, একটা নিউজ চ্যানেলের ভিউ দেখুন, তাহলেই আপনারা বুঝে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, দেখে, হুম হুম হুম, সে তো ঠিকই।
সুতরাং সোশ্যাল মিডিয়ার এখানে ইগনোর করা যাবে না।
না,
অবশ্য আপনারা জানেন, আপনি জানেন নিশ্চয়ই, আমাদের বিকাশবাবু যেটা বলেছেন, ওই সোশ্যাল মিডিয়াতে ভেসে থাকলে হবে না, সোশ্যাল মিডিয়াতে ভেসে থাকার জিনিস নয়, মাঠে কাজ করতে হয়।
হুম
এবং মাঠে কাজ করার পরে মানে অ্যাডভার্টাইজমেন্ট যদি বলেন, অ্যাডভার্টাইজমেন্ট হিসাবে সোশ্যাল মিডিয়াকে কাজে লাগাতেই হবে। আর সোশ্যাল মিডিয়া ছাড়া এই যুগে রাজনীতিতে জয়লাভ করা একেবারে মানে কি বলবো অনিশ্চিত, এখানে জয় করা যাবে না। সোশ্যাল মিডিয়ার গুরুত্ব অস্বীকার করা যাবে না।
হুম হুম। না, অবশ্যই কেউ করেনি তো। হুম। আমি আপনাকে, হ্যাঁ
আমি কেউ করেনি, কিন্তু আবার আপনাকে বলবো মীনাক্ষী মুখার্জি বা তরুণদের জায়গা দেওয়া উচিত। এবার যতই বলুন আপনারা এদের অভিজ্ঞতা হয়নি।
হ্যাঁ, 100 বার, 100 বার, না না, 100 বার। আমি আপনাকে বলি এবার একটা ছোট্ট ঘটনা। আচ্ছা বলুন তো আমাকে, এই যে নন্দীগ্রামে মমতা দাঁড়ালো, মমতার বিরুদ্ধে শুভেন্দু দাঁড়ালো, তাই তো? আচ্ছা, হঠাৎ করে মীনাক্ষী কি নিজের ইচ্ছায় ওখানে দাঁড়িয়েছে? আপনি আমাকে একটু বলুন।
না, মীনাক্ষীকে দাঁড় করিয়েছে।
তাহলে কারা করিয়েছে? অভিজ্ঞ লোকেরা, প্রবীণ নেতৃত্বই তো করিয়েছে।
একদম, একদম অবশ্যই, হ্যাঁ, ওখান থেকে হাইলাইট আমি স্বীকার করি এটা।
তারপরেই তো হাইলাইট। হ্যাঁ,
কিন্তু 4000 ভোটেও হেরেছে, তার মানে কি ওনাকে দাঁড় করাবে, হারবে বলে ওনাকে দাঁড় করিয়েছিল হারানোর জন্যে?
না না, ওখানে জিতবে বলে থেকে দাঁড় করানি, না না, ওখানে জিততে জেতা সম্ভবই না। এটা জেনেই দাঁড়িয়েছিল। ও আপনি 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 হ্যাঁ, তাহলে লড়বো।
তাহলে জেতা যখন সম্ভব নয় তাহলে এমন,
আপনি কি ভাবেন শ্রীলঙ্কা বাংলাদেশ বিশ্বকাপ ক্রিকেটে খেলতে যাচ্ছে, চ্যাম্পিয়ন হবে বলে না আফগানিস্তান যাচ্ছে? তাহলে আফগানিস্তান খেলছে কেন? তাহলে খেলছে কেন? তার এক নম্বর হচ্ছে অভিজ্ঞতা, দু নম্বর ওখানকার মানে ফিলিংসটা বোঝা, যে বিশ্বকাপের ফিলিংসটা কি হয়। চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে।
হ্যাঁ, সেই অভিজ্ঞতার দরকার রয়েছে 100%। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই বর্তমান মুহূর্তে, এই বর্তমান মুহূর্তে দাঁড়িয়ে আপনি যদি দেখেন সূর্যকান্ত মিশ্রের কি রোল আছে, এই মুহূর্তে সূর্যকান্ত মিশ্রের কি রোল আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই, না না, বদলাতে হবে। হ্যাঁ, না না, না না, সেই অর্থে তো নেই। হ্যাঁ, এবার আমি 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 আপনাকে একটা পার্সোনাল, ও বাবা, না না না, কান্তি কান্তি গাঙ্গুলি, কান্ত গাঙ্গুলি সম্বন্ধে
কান্তি গাঙ্গুলি কি রোল আছে, আমি জিজ্ঞাসা করছি পয়েন্ট আউট করে। ভালো নেতা ওরা, ওরা ভালো নেতা। দেখুন, আমি এটা বলবো না যে 34 বছর ধরে কি করেছেন উনি, এটা বলবো না 2011 সালের পরে কি করেছেন।
হুম
আমার দেখার কথা তিনবার হ্যাট্রিকে ওনার এত অভিজ্ঞতা রয়েছে ওনাদের, তাহলে পরপর হ্যাট্রিক হলো কি করে শূন্যের, এবং নিজেদের একার লড়ার ক্ষমতা হলো না কেন, সেটা বড় প্রশ্ন।
হুম হুম হুম।
এখনো পর্যন্ত নেতারা বলে যাচ্ছে জোটের প্রয়োজন রয়েছে, জোটের প্রয়োজন রয়েছে। যখন মুখে ঝামা ঘষে দিয়ে কংগ্রেস তৃণমূলের হাত ধরবে 2026-এ, তখন মানুষ কিন্তু আবার রিজেক্ট করবে এই দলটাকে।
হ্যাঁ
কেন রিজেক্ট করবে?
হ্যাঁ, করবে তো,
এই কারণেই রিজেক্ট করবে, এই দলটা কংগ্রেসের হাত ধরার জন্য ছটপট ছটপট করছিল, নাও এবারে বোঝো ঠেলায় একা।
করবে তো। মানে পলিটিক্যাল অ্যাসেসমেন্ট ভুল।
এবারে
হুম। সিপিএম এর পলিটিক্যাল অ্যাসেসমেন্টটা ভুল হয়ে যাচ্ছে।
তাহলে ভুলটা কারা করছে?
হুম, সিনিয়ররা করছে।
হ্যাঁ, তাহলে সিনিয়ররা যখন ভুল করছে জুনিয়ররা দেখেও চুপচাপ থাকছে।
হুম হুম
আপনি জানেন কত জুনিয়র নেতা রয়েছে তারা মুখ খোলে না, কিছু করার নেই তাই অফলাইনে মুখ খোলে, মিডিয়ার সামনে মুখ খোলে না।
হুম
ওরাও বলে প্রত্যেক কটা জেলাতে 20 বছর 10 বছর ধরে আঁকড়ে বসে রয়েছে, কোনো গ্রাফের উন্নতি নেই।
হুম হুম।
একটা প্রাইভেট কোম্পানিতে যদি আপনাকে কোনো ম্যানেজারিং দায়িত্ব দেওয়া হয়, যদি আপনাকে একটা গ্রাফ দেওয়া হয়, যদি আপনার এক বছরের মধ্যে সেই জায়গাটাতে কোম্পানির প্রফিট না দেখাতে পারেন, আপনাকে ওখানে রাখবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
হ্যাঁ তাই তো।
তাহলে এই CPIM এর নেতারা কি করে প্রত্যেক কটা জেলার কোণে কোণে বসে রয়েছে?
আর সেইটাই তো বলছি, সেইটাই তো বলছি, এসব বদল দরকার।
তাহলে এই বদলটা দরকার, এই বদলের বদলে কারা আসা উচিত?
এইবার এবার আপনাকে বলি আমি, সূর্যকান্ত মিশ্রর পলিটিক্যালি হয়তো অত এফিসিয়েন্ট প্রমাণ করতে পারেননি। বিরোধী নেতা যখন ছিলেন তখন শুভেন্দুর মতো ওই রকম হাঁপ ঝাঁপ করতে পারেননি, একদম বাস্তব কথা। তার ফলে সংগঠন ঝাড় খেয়েছে অনেকটা, এটাও বাস্তব কথা। কিন্তু আজ যদি আপনি মানুষের মধ্যে দুটো সত্তা থাকে, তো একটা হচ্ছে এরকম বহিঃ সত্তা যে লাফাতে ঝাঁপাতে পারে, আর একটা হচ্ছে আসল মানুষের নিজস্ব সত্তাটা। এই আপনি হয়তো জানবেন কিনা আমি জানি না, এই সূর্যকান্ত মিশ্র তখন ইয়ং ডাক্তার, বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় যখন আহত হাজার হাজার আসছে, রাতের পর রাত জেগে উনি চিকিৎসা করেছেন ওই সীমান্তে দাঁড়িয়ে, রাতের পর রাত, মাসের পর মাস। এটাও সূর্যকান্ত মিশ্র। হ্যাঁ, এখন কি বলেন তো, আপনি তো এই জিনিসটা, আমি আপনাকে, আমি একটু এক মিনিট বলেন।
দেখুন একটা জিনিস, দেখুন একটা জিনিস আপনাকে বলি, আপনি এক বলুন।
এখন সূর্যকান্ত মিশ্র যেহেতু বাম রাজনীতি করে, ওইটা ঢাকঢোল পিটিয়ে প্রচার করতে পারে না, কিন্তু এইটা যদি শিখিয়ে আদুলি নেতা অন্য দলের হয়, তারা ঢাকঢোল পিটিয়ে প্রচার করে দেবে। ওদের এইখানটা সুবিধে, কেন নির্লজ্জের একটা সুবিধা হয়, সে নির্লজ্জ যা খুশি বলে, সে নিজেই বলে আমি আমার জন্মে ঠিক নেই তো কি হয়েছে, আমি ওকে গালাগালি দিতেই পারি।
শুনুন একটা কথা আমি বুঝি, নির্লজ্জ যদি বলেন তাহলে এই মুহূর্তে তরুণ প্রজন্মকেও নির্লজ্জ বলতে হয়। এখন অনেক বামেদের তরুণ প্রজন্মও কিন্তু, কথাটা শুনুন, শুনুন আপনি, আমি দেখুন ওই সময়ের রাজনীতি অতটা জানি না, তবু আপনাকে বলছি উনি করেছেন 100% মানছি।
না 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 না, অ্যাসেসমেন্ট ভুল হচ্ছে। হুম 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 হুম
তাহলে করে কি লাভটা হলো যখন এই প্রজন্মের মানুষ জানলো না?
হুম। না না, সব জিনিস দাদা, সব জিনিসকে আর লাভ দিয়ে বিচার হয়?
এইটাই তো রাজনীতি হচ্ছে, দেখুন রাজনীতির পরিবর্তন ঘটেছে, আর রাজনীতির পরিবর্তন ঘটেছে এই সময়ের মানুষকে কি বোঝাবেন আপনি?
এই ধরুন, না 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 না,
যদি আপনার পুরনো জিনিসের কথা টানছেন তাহলে পুরনো জিনিসগুলোই আপনি রিফর্ম করে মানুষের সামনে নিয়ে আসুন, সেইটাই বামেদের ক্ষমতা নেই। আজকে যেটা বললেন আমিও প্রথম জানলাম, কথাটা শুনুন, আমিও প্রথম জানলাম সূর্যকান্ত মিশ্র মুক্তিযুদ্ধের সময় অনেককে ফ্রিতে চিকিৎসা করেছে।
ক্ষমতাটা নেই তো। হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি যখন প্রথমে জানলাম,
এটা দায়িত্বের, হ্যাঁ বলুন।
তার মানে আমার মতো অনেকেই জানে না এই ব্যাপারগুলো, কারণ ওই 30 বছরের ইতিহাস বইয়ে খুঁজে পাওয়া যায় না সব সময়।
না না, এগুলো থাকবে না তো।
তাহলে যখন থাকবে না, বামেরা 34 বছরে কি কি করেছে প্রকল্প, কতবার মুখ খুলেছে স্টেজে দাঁড়িয়ে, বারবার মমতা আর বিজেপিকে আক্রমণ করে গেছে। আরে আপনি কি করেছেন 34 বছরে মানুষের জন্য সেটা তুলে ধরুন। এই সময় লক্ষ্মীর ভান্ডার বলছেন, আপনি বলুন আপনারা কি দিয়েছেন, সেইটা বলতে অক্ষম বামেরা, সেটা বলে না।
ঠিক তাই, ঠিক তাই। হুম হুম।
আর যেটা বলছেন দেখানদারি যদি বলি তাহলে এখনকারও যেটা আপনি বললেন বিরোধী দলদের,
এখনকার যুগটাই এই, এখনকার অ্যাডভার্টাইজমেন্টের যুগ,
যুগের কথা বলে লাভ নেই, যুগের কথা বলে লাভ নেই। সময়ের সঙ্গে সঙ্গে আপনি একটা সময় জামা পরতেন অন্য, এখন অন্য জামা পরতেন।
বদলাতে হবে। হ্যাঁ ঠিক তাই। ওই মানে সোজা কথায় মানে।
সুতরাং সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে পরিবর্তন করতে হবে।